ওম কেশবায় নমঃ, ওম মাধবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, হস্তপ্রক্ষালন ঋষিকেশায় নমো নমঃ। হস্তে বিধায় ওম সত্যনাইন্দ্র।
Hello guys, welcome back to my channel. আমি ক্রেজি সুমি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে এসে গেছি নতুন একটা জায়গায়, নতুন একটা জিনিস দেখাতে। আমরা তো হরিদ্বারে অনেকে আরতি দেখেছি, হরিদ্বারে আরতি দেখার জন্যই আমরা হরিদ্বারে যাই, কিন্তু হরিদ্বারের আরতি এখন কলকাতায়, কলকাতা বাবুঘাটেতে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এটা কলকাতাতে, কলকাতা বাবুঘাটেতে এখন আমরা আরতি দেখতে পাবো, সন্ধ্যা আরতি দেখতে পারবো। তো চলো দেখি কেমন ভাবে আরতি হয়, কি হয় না হয়। আমি এই প্রথমবারই এলাম, চলো দেখি কি কি দেখা যায় এখানে, চলো।
তো বন্ধুরা, তোমরা সবাই জানো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কলকাতা পুলিশের উদ্যোগে এই বাবুঘাটের গঙ্গারতি ঘাটটা উদ্বোধন করা হয়েছে 2023 সালেই। তো এটা তোমরা দেখতে পাচ্ছ বাবুঘাট বাস স্ট্যান্ড। আর ওই যে দেখা যাচ্ছে ইডেন, ইডেনের পিছনেই একবারে বাবুঘাট। তো তোমরা যে কেউ চাইলেই এখানে আসতে পারবে। চলো আমরা ঢুকি আরতি বন্দনায়। এইটার নাম দেওয়া হয়েছে আরতি বন্দনা। তো এখানে দর্শকেরা যাতে ভালোভাবে বসে শান্তিভাবে মুগ্ধ হয়ে আরতি দেখতে পান, ওই জন্য এখানে বসার চেয়ার রাখা হয়েছে। এখানে প্রচুর বসার চেয়ার আছে, এখনো তো ভর্তি হয়নি, সবে লোক আসতে শুরু করেছে। অনেকেই এসে গেছেন, আবার অনেক আসতে বাকিও আছে। তো এখানে দেখো আরতি করার জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে আরতির যাবতীয় জিনিসপত্রগুলো সাজানো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ গঙ্গা মাইয়া, হ্যাঁ এটাই হলো গঙ্গা দেবীর মন্দির। এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটা নতুন ঘাট। এই ঘাটটা নতুন করে করা হয়েছে। তো দেখেছো সবাই এখানে বসে আছে, গঙ্গার হাওয়া খাচ্ছে। তো যারা যারা এই সন্ধ্যা আরতি দেখতে আসবে তাদের হচ্ছে আর একটা নতুন উপরি পাওনা কি হবে জানো বন্ধুরা? তাদের নতুন উপরি একটা পাওনা হবে সূর্যাস্ত উপভোগ করা। হ্যাঁ বন্ধুরা, তো তোমরা সবাই চলে আসবে। তো এখানে মোট 11 জন পুরোহিত দাঁড়িয়ে আরতি করবেন। আরতি করার আগেই পুরোহিতরা দেখলাম যে গঙ্গা মন্দিরেতে গিয়ে গঙ্গা মাইয়াকে আগে ভালো করে পুজো করে নিয়েছেন, তারপর তারা আরতি স্থানে এসে আরতির প্রস্তুতি নিচ্ছেন।
पुण्डरीकाक्षः ओम केशवाय नमः, ओम माधवाय नमः, ओम नारायणाय नमः, ऋषिकेशाय नमो नमः।
যে শীতকালে সন্ধ্যা 6টা এবং গরমকালে সন্ধ্যে 7টার সময় এই আরতি শুরু হয়। এই আরতির যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অস্থায়ী, এগুলো আরতির পর সরিয়ে নিয়ে যাওয়া হয় এবং প্রত্যেক দিন বিকালবেলা আবার এখানে রাখা হয়।
विधायं दिवसे गंगा आरती गंगा पूजना करणार्थे संकल्पम् अहं करिष्ये।
কেবলমাত্র যখন দুর্গা ঠাকুর বিসর্জন হয়, দুর্গোৎসবের যে বিসর্জনটা হয়, ওই দুর্গা ঠাকুর বিসর্জনের সময় কয়েকটা দিন মাত্র এই আরতি বন্ধ রাখা হয়, না হলে কিন্তু নিয়মিত প্রত্যেকটা দিনের মতনই আরতি একবারে নিয়ম করেই হতে থাকে।
ओम च जागृतो भूतनाथ के जय, बाबा विश्वनाथ के जय, नमः पार्वती पतये हर हर महादेव।
তো বন্ধুরা দেখলাম শঙ্খধ্বনির সঙ্গে সঙ্গে এই আরতি শুরু হয়ে গেল। তো তোমরা কিভাবে এখানে আসবে, যে কোনো ভাবেই তোমরা এখানে আসতে পারো। যারা কলকাতাতে থাকো তারা তো যে কোনো বাসে করেই এই বাবুঘাটাতে আসতে পারবে এবং চক্র রেলের মাধ্যমে ইডেন গার্ডেন স্টেশনেতে তোমরা নামতে পারবে। আর হাওড়া থেকে আসা তো একটা মাত্র খেয়া পারাপার, তো খেয়া পারাপার করে তোমরা এখানে আসতে পারবে। আর যারা প্রাইভেট গাড়িতে আসবে তাদের জন্য রয়েছে এখানে ফ্রি অফ কস্টে পার্কিং করার সুযোগ। তো বন্ধুরা কি ভাবছো তোমরা, হরিদ্বার যেতে পারোনি বলে মন খারাপ? না বন্ধুরা, তোমরা কেউ মন খারাপ করো না, এখানে চলে আসো। এখানে এসে একেবারে হরিদ্বারের মতো উপভোগ করবে, মজা নেবে, আনন্দ পাবে, শান্তি পাবে, স্বস্তি পাবে। তো তোমরা সবাই এখানে চলে এসো গঙ্গা আরতি দেখার জন্য। হ্যাঁ, অত দূরে আর কষ্ট করে যেতে হবে না, তোমরা এখানেই গঙ্গা আরতি এসে দেখতে পারবে। তো চলো বন্ধুরা, আমি ভালোভাবে একটু দেখে নিই, একটু আমার মনটা মানে কি বলবো পবিত্র হয়ে যাচ্ছে এই আরতি শুনে দেখে। তো দেখি চলো আমিও দেখতে থাকি।
প্রদীপ জ্বালাইছে নিচে থেকে আগুন দিই। ও হো হো হো, এটা করবো, এটার পরে
शरण परे जो तेरे, शरण परे जो तेरे, सो नर तर जाता। जय गंगे माता।
এক দুইটা বাদ করবো আর কি, এক দুইটা বাদ করবো আর কি।
सब जग को ज्ञाता, कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुम्हारी, त्रिभुवन सुखदाता। जय गंगे माता।
एक ही बार जो तेरी शरणागति आता मैया, शरणागति आता, यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे माता। मंगलकारी मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता। ब्रह्म स्वरूपिणी मैं तेरी कृपा से तो नर सदगति है पाता। जय गंगे माता। आरती मात तुम्हारी, जो जन नित गाता मैया, जो जन नित गाता। दास वही है सहज में, भक्त वही है सहज में, मुक्ति को पाता। जय गंगे माता, जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता। जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता।
মোবাইলটা উঠাইছি, ক্যামেরা খুলুন দেখো।
তো বন্ধুরা, এখানে এসে এত সুন্দর আরতি দেখব আমি কখনো ভাবতে পারিনি। আমি দেখেছি, তাই তোমাদের সঙ্গে আমি এই ভিডিওটা শেয়ার করলাম। তোমরাও দেখে নিও এবং পারলে এখানে এসে দেখবে। শীতকালে প্রত্যেক দিন 6টা এবং গরমকালে প্রত্যেক দিন সন্ধ্যায় 7টার সময় এই আরতি হয়। এখানে এসে তোমরা গঙ্গাটাকে অনুভব করতে পারবে, গঙ্গার হাওয়াও খেতে পারবে, সঙ্গে সঙ্গে এই আরতি দেখতে পারবে। তো বন্ধুরা, যখন প্রথমে আমি এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম কত কম দর্শক, কিন্তু এখন দেখো প্রচুর প্রচুর দর্শক, প্রচুর দর্শক এখানে এসেছে এই আরতি দেখার জন্য। এবং এখানে একটুও জায়গা নেই, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রত্যেকটা চেয়ার পুরো একদম ভর্তি হয়ে গেছে। এখানে আশেপাশে মানে এই যে আরতি করার একটা জায়গা, একটা দড়ি দিয়ে ব্যারিকেড করা আছে, তো ওই ব্যারিকেডের বাইরে দাঁড়াতে হচ্ছে, সামনেতে যাওয়া যাবে না, এখানে সামনে যাওয়া বারণ আছে। তো আমার দেখা হয়ে গেছে বন্ধুরা, অনেক রাত হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেছে, আমি আর থাকতে পারছি না, আরতি প্রায় শেষের পথে। চলো এবার আমাকে আস্তে আস্তে বেরোতে হবে। তবে হ্যাঁ, আবারও তোমাদেরকে বলছি যে এত সুন্দর আরতি তোমরা এখানে এসে দেখতে পারবে, মন পুরো মুগ্ধ হয়ে যাবে, তোমরা বিশ্বাস করো বন্ধুরা, আমারও মন ভীষণ মুগ্ধ হয়ে গেছে এবং আমি অনেক খুব শান্তি নিয়ে, খুব স্বস্তি নিয়ে আমি এখান থেকে যাচ্ছি। তো দেখো কত লোক, কত লোক এসেছে এখানে। তো এই পাশেই যে দেখছো ট্রেন যাচ্ছে, হ্যাঁ এটা ট্রেন, তোমরা ট্রেনে করেও পারলে আসতে পারো। তোমাদেরকে আগেই বলেছি কিভাবে তোমরা ট্রেনে করে আসবে। চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ কমেন্ট করে বলো, আর তোমরা এখানে এসে অবশ্যই একবার এই আরতি দেখে যেও। চলো এবার আস্তে আস্তে রওনা দিই বাড়ির দিকে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, আমি যাতে আরো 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 বেশি করে তোমাদের কাছে পৌঁছে যেতে পারি এবং তোমাদেরকে অনেক জায়গা ঘুরে এবং অনেক জায়গার ভিডিও তোমাদেরকে দিতে পারি। এইভাবে আমার পাশে তোমরা সবাই থাকবে। Thank you বন্ধুরা।